সবাই কেমন আছেন? আজকের একটা অন্যরকম রেসিপি আপনাদেরকে আমি দেখালাম। আজকের একটু বটম মাশরুমের তরকারি করব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সবজিগুলো গুছিয়ে কেটে নিচ্ছি। এই টমেটো কেটে নিয়েছি, আর একটু ধনে পাতা নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি। টমেটোটা সুন্দর করে ছোট ছোট করেই কেটে নিচ্ছি আমি। নেওয়ার পরে ধনে পাতাটাও কুচিয়ে নেব সুন্দর করে, আর কিছু কাঁচা লঙ্কা দেব। মাশরুম খেতে অনেকের ভালো লাগে, মাছ অনেকেই আমরা মাশরুম বলি, আবার অনেকে কুঁড়ুকও বলি এটাকে। এটা দেখতেও বেশ সুন্দর, খেতেও লাগে খুবই ভালো। আমি আজকে একটু কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর একটু আদা বাটা আর আলু দিয়ে করব। দেখুন কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে ওর উপরের অংশটা। আমিও ছাড়িয়ে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি মাশরুমটাকে। দেখতেও কত সুন্দর দেখুন। শীতের সময় ভালোই মাশরুম পাওয়া যায়, গরমের সময় এগুলো পচে পচে যায়, কিন্তু শীতকালে খুব ভালো থাকে আর টাটকাও থাকে সুন্দর। ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। বেশিক্ষণ জলে রেখে দেওয়াও যাবে না, কেন এটা স্পঞ্জ টাইপের, জল টানে, সেই জন্যে তাড়াতাড়ি একটু ধুয়ে আর টুকরো টুকরো করে কেটেই গুছিয়ে নিচ্ছি। আর দুটো আলু দিয়েছিলাম। বেশি আলু দিয়ে করলে ভালো লাগে না, এটা আলু ছাড়াও সুন্দর লাগে। অবশ্য আমি একটু আলু দিয়েছিলাম একটু ভালো লাগার জন্যে, একটু তরকারিটা একটু মাখো মাখো হওয়ার জন্যে। আলুটাই ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এবারে টুকরো টুকরো করে কেটে নেব। এদিকে ও সবজিগুলোও প্রায় কাটা হয়ে এসছে, আলুটাকেও কেটে নিচ্ছি। নেওয়ার পরে সুন্দর করে ভেজে নেব মাশরুম আর আলুটা। কড়াইও বসিয়ে দিয়েছি, তেলও গরম হতে দিয়ে দিয়েছি। এদিকে আলুটা ভেজে নেব আর এদিকে এই তাওয়াতে মাশরুমটাও ভেজে নেব। এটা ভাজলে একটু জল ছাড়ে, দেখবেন জলটা শুকিয়ে গেলেই এটা ভাজা হয়ে যায়। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে একটা কুড়ুকের একটা যেমন গন্ধ হয় তেমন একটা গন্ধ থেকে যাবে কাঁচা কাঁচা। ওই জন্য একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। আমিও ভেজে নিচ্ছি সুন্দর করে। আর আমি এখানে সর্ষের তেলে রান্না করেছি। এদিকে আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটাও একটু লালচে লালচে করে ভেজে নেব। ভেজে নিলে একটু টেস্ট হয় ভালো, একটা সুন্দর দেখতেও হয়।
মাশরুমও দেখুন জল ছেড়ে দিয়েছে, দিয়ে প্রায় শুকনো শুকনো হয়ে এসছে ভাজাটা আমার, একটা লাল লাল ভাব চলে এসছে। আমি একটু সামান্য হলুদ দিয়েছি আর একটু লবণ দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি মাশরুমটা সুন্দর করে একটু লাল লাল করেই। আর আলু ভাজাও প্রায় আমার হয়ে এসছে, তরকারির আলু ভাজা কমপ্লিট হয়ে এসছে। আমি এবার এগুলোকে তুলে নেব। নেওয়ার পরে আমি তরকারির মশলাটাও রেডি করে নেব। দেখুন আমার আলু আর মাশরুম পুরো ভাজা রেডি। এদিকে কড়াইতে আবার তেল দিয়েছি একটু, দিয়ে ওই যে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু সেদ্ধ হতে সময় দিতে হবে, না হলে এটা কাঁচা কাঁচা শক্ত শক্ত ভাব থেকে যাবে না সেদ্ধ হলে। ওই জন্যে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে একটু ভেজে নিচ্ছি। আর তার সাথে একটু লবণ দিয়েছি, লবণ দিলে টমেটোটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার মশলা রেডি। এখানে আমি দিয়েছি একটু আদা বাটা, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্যে। সেটাকে একটু জল দিয়ে ভালো করে আমি একটু একসাথে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিচ্ছি সুন্দর করে, নিয়ে এটাই আমি টমেটোর সাথে অ্যাড করে দেবো তেলের উপরে। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাতে থাকবো। একটু বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি, কেননা প্রচুর মশলা লেগেছিলো তো বাটির গায়ে, সেই জন্যে। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো লঙ্কা হিসাবে শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি, তাছাড়া পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই। আর আর একটু চিনি দিয়ে দিলাম। আর মশলা কষানোর সময় একটু সামান্য গরম মশলা দিলে একটা আলাদা স্মেল আসে আর সুন্দর টেস্ট হয়, সেই জন্যে আমি একটু গরম মশলাও দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তেল যতক্ষণ না তেলটা ছাড়ছে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা মাশরুম আর আলুটা দিয়ে সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিলাম। দেখুন কত সুন্দর শুকনো শুকনো মতো হয়ে গিয়েছে মশলাটা। নেড়ে চেড়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আলুটা আর মাশরুমটা সেদ্ধ হওয়ার জন্যে। ভাজতে ভাজতে প্রায় হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু অল্প পরিমাণের জল দিয়ে দেব যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ফুটতে থাকুক। দেখুন আমার তরকারি প্রায় কমপ্লিট, প্রায় বলছি কি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার শুধু খেতে বসার অপেক্ষায়। তরকারি রেডি। গরম মশলাটা একটু নেড়ে চেড়ে মাখিয়ে দিলাম। এই খেতে বসে গিয়েছি। কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। আলুও যেমন সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, মাশরুমও সুন্দর, খুব সুন্দর টেস্টি খেতে।